Aspirafi janella, Moki Pelbi, Gaylama, Nur Mohammeda Sandal, La in law, Nur Mohammeda Sandal, La in the law, Aspirafi janella, Moki Pelbi, Gaylama, Nur La the Nur Amura shobai guna kare dati to bar. Amura shobai guna kare dati to my bari bar. Doya de no iru si na par kora ha shor bena has me rabbi jannala. La Muhammad sallallahu la ilaha illallah. Nur Muhammad sallallahu. لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم ربي رب من সেদিন মতাম্মীর শুভ অগো দেবে জগৎ হই রাজ মধুর নামটি জী যের चौमेरे प्रेम जा राम सल्यार मौल मठमारे सीदीन मौ लद मठमलाई ल

Allahumma dirrasulullah sallallahu alaihi wasallam. Da, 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 Oh <speaking in Spanish> ดีโวร I'll ोहाय <laughs> Oh.

अला अर वसली मु Ya <laughs> am

আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুকরিয়া জানাই সকল একবার বলুন আলহামদুলিল্লাহ আর জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের কাছে পাঠিয়েছে সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসেবে একটা কথা বলতে হয় আল্লাহ রাসূলকে যারা মানবে না তারা আল্লাহকেও মানলো না যারা আল্লাহ রাসূলকে মানবে এই আল্লাহ রাসুলের মানার মাধ্যমেই তারা আল্লাহকে মানতে এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে আল্লাহ ও যে ব্যক্তি রাসুলের নির্দেশ মানল সে যেন আল্লাহর নির্দেশ মানল তার মানে রাসুলকে মানলে আল্লাহ মানা হয়ে যায় আর রাসুলকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয় রাসুলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায় আর আল্লাহ কষ্ট পাইলে তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম নাউজুবিল্লাহ আরো জোরে নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের হাকিমে অত্যন্ত চমৎকার বলেছেন ইয়া আইুহাল্লাযিনা আমানু লা তারফাউ ওয়া সাউতুকুম ফাওকা সাউতিনিন নাবিহি আবেশabra আসনা আল্লাহ রাব্বুল ডাক দিয়েছে আমি আজকে কিছু তেতো সত্য কথা বলবো কি তেতো সত্য কথা বলবো যেটা টক সত্য কি টক কিন্তু সবার পেটে হজম হয় না আবার টক কিন্তু সবার শাস্তির জন্য উপকরণ হিসেবে কাজেও লাগে না টক কিন্তু অনেক সময় সাইড এফেক্ট করে এবং কারো কারো বডির জন্য টক কিন্তু কি জানি বলে থাকি ভুলে গেছি অ্যান্টিভাইরাস বলা হয় আবার এটা ওই যে টক্সিনগুলো আছে বডিতে যে ভাইরাস আছে এটা সহজে বলতেছি বডিতে যে জীবাণু আছে ভাইরাস আছে এগুলো কিন্তু আবার টকের কারণে এবার লেবুর টক হোক তেঁতুলের টক হোক কামরাঙ্গার টক হোক বিলিম্বুর টক হোক মানে যেই ধরনের টক বরুর টক হোক যেই কোন টকই হোক এটা কিন্তু আবার ভিতনের টক্সিনগুলোকে মেরে ফেলে পারে তাই না এখন কিন্তু মিষ্টি খাওয়া যায় না যা অনেক মানুষ ডায়াবেটিস তার কারণ হচ্ছে প্রত্যেকটা পার্সনের আলাদা আলাদা ক্যারেক্টার চরিত্র কি গড ক্যারেক্টার সম্পূর্ণ পার্সন যারা ভালো চরিত্রের অধিকারী যারা তাদের পথ চলাও কিন্তু ভালো যারা ক্যারেক্টারলেস কি যারা কি ক্যারেক্টারলেস 100% চরিত্রহীন কি তাদের পথ চলাটাও কিন্তু ওইরূপ তাই না কেন বললাম এই কথাটা

বুঝে নিতে হবে ইউ আর লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা মন দিয়ে শুনতে হবে মাতাল হয়ে শুনলে কিন্তু কিছু বুঝবেন না এখান থেকে কিছু আইডেন্টিফাইও করতে পারবেন না কি মন দিয়ে শুনতে হবে দেহ নয় মানুষের আসল হচ্ছে তার সোল আত্মা ওটা যদি অ্যাকটিভ ভাবে অ্যাকটিভ থাকে তার প্রত্যেকটা সেক্টর অ্যাকটিভ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা একটা প্রতারণা এটা জানার পরেও আমাদের কিছু কথুতি কথিত মৌলুমি তৌহিদি জনতার নামে যত নোংরামি বর্তমানে বাংলাদেশে কোর্ট করে যাচ্ছে ঠিক কিনা বলেন জোরে বলতে হবে ঠিক না বেঠে তৌহিদি জনতার নামে দস্ত ক্যারেক্টারলেস পিপল এদেরকে দেখলে বড় ঘৃণা হয় এদের কারণে আমরাও লজ্জা মানুষ যখন বলে মৌলবাদী আমাদেরকেও কিন্তু বাদ দেয় কিন্তু আমরা পথ চলার ক্ষেত্রে আমি আমার দর্শক যারা আছেন তাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব যার সিনায় রাসুল প্রেম নাই তার ইসলামে কোনো মূল্য নেই কারণ ইসলামের নির্যাস হচ্ছে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ কারণ আল্লাহর হাবিবের মাধ্যমে আমরা ইসলামের পরিপূর্ণ সৌন্দর্য খুঁজে পেয়েছি তাই না কথা বলেন ইসলামিক নট অনলি রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে আর এই ইসলামকে আমরা পেয়েছি পরিপূর্ণভাবে আল্লাহর ভাবি মাধ্যমে এবং আমরা যে লাহ ইল্লা প্রতি বিশ্বাস রেখেছি আমরা যে তহিদের প্রতি বিশ্বাস রেখেছি সেই অর্জনটা পর্যন্ত আমরা রাসলের মাধ্যমে পেয়েছি

ভেরি গুড পার্সন প্রফেট ছিলেন আমার নবী সবচেয়ে ভালো সবচেয়ে সুন্দর পরিপূর্ণ প্রেমময় একজন আমার আসল ছিলেন সুহান এতগুলো কথা বলার কারণ কি কারণ হল মানে তৌহিদি জনতার নামে আজকে আমাদের দেশে কিছু নতুন নতুন সুন্নি বের হয়েছে কি হয়েছে কি বের হয়েছে মিলাদুল নবীকে পছন্দ করে না কিন্তু মিলাদুল নবীকে দাওয়াত দিলে খাইতে চলে আসে আমার জুম্মার মসজিদে গত জুম্মার আগের জুম্মায় মিলাদুল নবী বেদাত বলতে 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 কিন্তু দাঁত ষোলোটা কিন্তু একবারে কি করে ফেলেছে মানে একবারে নরবর অবস্থা করে ফেলেছে কিন্তু আসলে দিন যত যাচ্ছে মানুষ নবীজির আগমনের খুশির দিকে ততই বেশি আকৃষ্ট হচ্ছে হচ্ছে না যারা আমার নবীর মিলাদুল নবী নিয়ে যারা চুল কাচ্ছে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে এতে মানুষ বিরক্ত হচ্ছে এতে মানুষ কি হচ্ছে বিরক্ত হচ্ছে কেন বললাম নতুন নতুন সুন্নি বের হয় আমাদের দেশে মানে এই সুন্নিরা সুযোগী সুযোগের নাম পাল্টায় কি পাল্টায় আরো জোরে আমি শুনছি তারা একবার বলতো আমরা কৌমি কি কি এরপরে বললো আমরা হেফাজতে ইসলাম এরপরে এখন বলে আমরা সুন্নি একটা আছে না বাংলাদেশি গুসা কুন্নবীদব চরম পর্যায়ের বেয়াদব কয়দিন আগে খাজা গরিবে নামাজ তিনি নোংরা বক্তব্য দিয়েছিলেন ইচ্ছে মতো সারা বাংলাদেশ থেকে হকানে আলেমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে পরে সোটটা নরম হয়ে গেছে গত কয়েকদিন আগে আমি শুনেছি আমাদের কুমিল্লার টাউন হল ময়দানে এই গুস্তাগুন্ন বেসেছিলেন এত বড় বেয়াদব চরম পর্যায়ের বেয়াদব আল্লাহ রাব্বুল আলামিন যে জাতগুলোকে পছন্দ করেন এর মধ্যে একটা জাত হলো বেয়াদবের জাত ঠিক এই একটা জাত কি বেয়াদবের জাত সুন্নিরা নাকি হালুয়ার নামে গু খায় নাউজুবিল্লাহ বলেন আর তোমরা তো তোমরা তো মাদ্রাসার নামে চাঁদাবাজি করো কি করে আর জোরে বাংলাদেশের ইতিহাসে একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা মাদ্রাসার স্টুডেন্টদেরকে কোন শিক্ষক বা মাদ্রাসার কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে ভিক্ষা করার জন্য রাস্তায় নামিয়েছে একটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবে একটা প্রমাণ দেখাতে পারবে না কিন্তু এই নবীর দুশমনেরা সুন্নি নাম দিয়ে দিয়ে নবীর আদর্শকে দিন যত যাচ্ছে ততই আরো জটা বলে সুন্নিরা আল্লা রাসুলের আগমনে প্রেমে পড়ে কেউ মিষ্টি খাওয়ায় কেউ বিরিয়ানি খাওয়ায় কে হালুয়া খাওয়ায় কেউ পানি খাওয়ায় কেউ আবার শরবত খাওয়ায় খাওয়ায় কি খাওয়ায় এবার ঈদ-ই মিলাদুন্নবী নবীর আগমনের খুশি উদযাপন করতে কি চট্টগ্রামে দুইজন হাসি মুখে শাহাদাত বরণ করেছে তাদের ফ্যামিলির কোনো হাজারি নাই অর্থনাত নাই কারণ নবীর প্রেমের বাগানে গিয়ে জীবন দিয়েছে এটা তাদের নসিবের ব্যাপার ঠিক বলে আর জোরে আমি ওই বেয়াদবকে বলে দিতে চাই

আজানের আগে দুরুপ পড়া যাবে না আজানের পরে দুরুপ পড়া যাবে আজান দুরুপ পড়ার আমার কাছে দলিল আছে আজানের আগে পড়ে নাই নবীর প্রেমে দুরুপ পড়তে কোনো টাইম টেবিল নাই কন্টিনিউয়াসলি 24 আওয়ার্স একজন নবীর আশিক চাইলে নবীর দুরুপ পড়তে পারবে এতে কোনো বাধা আমি এই গুস্তাখুন নবীকে বলতে চাই এবং তার সহযোদ্ধাদেরকে সহকারীদেরকে বলতে চাই তোমাদের কাছে যদি এই নবীজির আজানের আগে দুরুদ করা যাবে না এইরকম দোলিল থাকে তাহলে দোলিল উপস্থাপন করবো কোনো কথা চলবে বাংলাদেশের মানুষ আর মুখস্থ কথায় ক্ষণার খায় এরা তো এই যে সবে গরাত্রি নবীজির মেলা মেলা সবচেয়ে বেশি দুঃখ লাগলো সবচেয়ে বেশি কষ্ট লাগলো যে নবীজির মিলাদুল্লবীতে যারা আনন্দ উৎসব করে

নূর মুমিন সুস্পষ্ট আলো আল্লাহ সেই আলোতে কি করব ফালিয় প্রভু তোমরা আনন্দ উপভোগ করো ওয়া খায়রুম মিম্মা ইজমাউন এটা তোমাদের পূজি করা সম্প totalmente আমি জোরে জোরে কোন সুবহানাল্লাহ আর বলেন না সুবহানাল্লাহ আল্লাহ এই কোন ব্যক্তি কোন পারসন কোন মানুষ কারকি কর্ম দিবস আছে আছে একটা মানুষের জীবনে কত কর্ম এই কর্মের কি কোনো দিবস আছে সিরাতুল নবী একমাত্র কি বলবো এরা কতটা অজ্ঞ এদের ব্রেন কতটা ল এদের চিন্তা চেতনা কত নিচে আল্লাহর হাবিব আসছে পৃথিবীতে আল্লাহ কোরআনে বলেছে আল্লাহ কি খুশি হয় নাই আসমানের ফেরেস্তারা পর্যন্ত আকাশের তারকা পর্যন্ত জমিনের কাছাকাছি চলে আসছে আনন্দিত হয়ে নবীর নূরের আলোতে মা মেনা সিরিয়ার শাহী মহল দেখতে পেয়েছেন